আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, মানুষকে ভোট দিবেন, রাজাকে ভোট দিবেন না। মানুষকে ভোট দিলে সুবিধা কি? মানুষকে ভোট দিলে মানুষ আপনার পাশে দাঁড়াবে। রাজাকে ভোট দিলে অসুবিধাটা কি হবে? রাজা আপনার কাছে আসবে না, রাজা আপনার সাথে থাকবে না। ক্ষমতার হাত বদল হলে রাজা তখন আবার পালিয়ে যাবে। রাজা একটা সাত স্তরের নিরাপত্তা পাবে। রাজা একটা কাচের দেয়ালের ঘরে থাকবে, যেখানে আপনি পৌঁছাতে পারবেন না। আপনার সাথে রাজার অনেক অনেক ডিফারেন্স থাকবে। সুখে দুঃখে রাজার সাথে আপনি আপনার সুখ দুঃখ শেয়ার করতে পারবেন না। মানুষকে ভোট দিলে কি হবে? মানুষ আপনার বিপদে আপদে আপনার কাছে এগিয়ে আসবে, আপনার বিপদ আপদে এগিয়ে আসবে, আপনাকে হেল্প করবে, আপনার উপর ঋণের বোঝা চাপিয়ে দেবে না, করের বোঝা চাপিয়ে দেবে না, আপনার উপর চাঁদাবাজি করবে না, আপনার উপর সিন্ডিকেট বাণিজ্য করবে না, আপনার ব্যাংকের সঞ্চয়গুলোকে লুটে পুটে নিয়ে যাবে না। আপনার ছেলে সন্তানরা, মেয়ে সন্তানরা বাংলাদেশে শান্তিতে থাকতে পারবে। বাংলাদেশ একটা শান্তির সৌহার্দ্যপূর্ণ জনপদে পরিণত হবে। এখন মানুষকে নির্বাচিত করতে হলে আপনার ভোট লাগবে, আর রাজা নির্বাচিত হতে হলে ভোট লাগবে না। সে গরু ছাগল মনে করে আপনাদের পাঁচশো টাকা দিয়ে ভোটগুলো কিনে নেবে। একটা ছাগলের দাম আট হাজার টাকা সর্বনিম্ন। একজন মানুষের ভোট তারা গরু ছাগলের মতো করে মানুষজনকে টাকা দিয়ে দিয়ে পাঁচশো এক হাজার টাকা দিয়ে তারা ভোট কিনে নেয় এবং নির্বাচনে জয়ী হয়ে আসে। জয়ী হয়ে আসার পরে তারা কোটি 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 টাকা নিয়ে লুটপাট করে, ব্যাংক ডাকাতি করে, আপনার সর্বস্ব লুট করে। রবি ঠাকুরের একটা কবিতা আছে, যেটাতে বলা এক লাইন আছে এরকম যে, রাজার হস্ত করে কাঙালের সমস্ত ধন চুরি। কাঙাল কিন্তু কাঙালকে চুরি করে না, রাজার হস্ত করে কাঙালের সমস্ত ধন চুরি। শুধু বিঘে দুই ছিল তার ভুঁই। খুব অল্প সম্পত্তি নিয়ে মানুষজন বেঁচে থাকে, কিন্তু ইয়া আপনারা মনে করেন না কেন, কোন একজন হয়তো এমপি মন্ত্রী হয়েছে, দেখবেন যে আপনার আশেপাশে যত জায়গা জমি আছে সব জায়গা জমি সে সবার কাছ থেকে কম মূল্যে কিনে নেবে এবং একটা রাজত্ব প্রতিষ্ঠা করবে। আলটিমেটলি বাংলাদেশে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে এবং চুয়ান্ন বছর ধরে আমরা এই এই সংস্কৃতিটা দেখেছি। এখন আপনি ঠিক করবেন, আপনি কি মানুষকে ভোট দিবেন নাকি রাজাকে ভোট দিবেন? আপনি কি পাঁচশো টাকায় ভোট বিক্রি করবেন নাকি আট হাজার টাকার একটা ছাগলের দাম মিনিমাম, আপনি একটা ছাগল থেকেও আপনাকে কম মূল্যে তারা কিনে নিতে পারে, এরকম একটা অবস্থা বাংলাদেশের সমাজে তৈরি হয়েছে।
সুতরাং নিজেকে ছাগলের পর্যায়ে নামাবেন না, মানুষের পর্যায়ে রাখেন, ভোটটা বিক্রি করবেন না। তারেক রহমান যে শত শত কোটিপতিকে তার মনোনয়ন দিয়েছেন, একটাই মাত্র কারণ, কি কারণ? কারণ আপনাদেরকে ছাগল গরু মনে করে তারা পাঁচশো এক হাজার টাকা দিয়ে কিনে নেবে এবং ভোট দিয়ে তারা জিতে আসবে। আপনার এলাকায় যে কোটিপতি নির্বাচন করছে, যাকে বিএনপি মনোনয়ন দিয়েছে, তাকে কি আপনি কখনো দেখেছেন? সে কি আপনার বিপদে আপদে কোনো পাশে ছিল? সে কি দেশে ছিল? আন্দোলন সংগ্রামে সে কি দেশে ছিল নাকি পালিয়েছিল? সেই ধরনের পালাতক ব্যাংক ডাকাত, লুটেরা, যারা জনগণের কাছে থাকে না, যারা রাজত্ব প্রতিষ্ঠা করে, যারা রাজা, তাদেরকে আপনি কেন ভোট দিতে যাবেন? দেশকে কেন অস্বাস্থ্যকর করবেন? দেশকে কেন পিছিয়ে দেবেন? পরিবর্তনের অংশী আপনি কেন হবেন না? চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনার পরিবর্তনের অংশী হওয়া উচিত। জামাতকে আপনি কেন ভোট দিবেন না? রাজাকার। বিএনপির যে ফখরুল ইসলাম আলমগীর, তার বাবা স্বীকৃত রাজাকার। রাজাকার, আলবদর, নানা রকমের যে ওয়ার্ডগুলো ইউজ করা হয় সেগুলা রাজনৈতিক অঙ্গনে সেগুলোর কোনো হিসাব তেমন করে নাই। সবাই মিলে জুলে এক। তারা এটাকে যেটার জন্য ইউজ করে সেটা হচ্ছে আপনাদের মধ্যে বিভেদ তৈরি করে, divide and rule, divide and rule. বাংলাদেশের আমরা সবাই এক, সবাই এক। চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা সবাই এক, সবাই মানুষ। দেখেন না, এখন ভোটের সময় আসছে, এখন সবাই এক। তারা যখন ভোট শেষ হয়ে যাবে আবার কি করবে? আওয়ামী লীগ হচ্ছে গিয়ে চব্বিশের ফ্যাসিস্ট, জামাত হচ্ছে গিয়ে স্বাধীনতা বিরোধী, তারা হচ্ছে গিয়ে এখন রাজা। আবার যখন ভোটের মাঠে যাবে তখন বলবে যে আমরা সবাই ভালো ছিলাম। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা কথা বলেছে, নৌকা ধানের শীষ সবাই মিলেমিশে ভালো ছিলাম, এখন তিনি দিল্লি চলে গেছেন, আমরা তাদেরকে খুব মিস মিস করছি, আমাদের বিপদে ফেলে গেছেন, এরকম একটা বাণী মির্জা ফখরুল দিয়েছেন। একটাই উদ্দেশ্য, সে উদ্দেশ্যটা কি? সে উদ্দেশ্যটা হচ্ছে ভোট পেয়ে ক্ষমতায় গিয়ে আবার সে বিভেদ তৈরি করা। ভোট যখন আসে তখন সবাই এক, সবাই এক, ভোট পাবে, ভোট পাওয়ার চেষ্টা। যখনই ভোট শেষ হয়ে যাবে তখন হচ্ছে কি আবার বিভেদ। এই যে ডক্টর মাহমুদা মিতুকে ফোনে হুমকি দেওয়া হচ্ছে, নরসিংদীর বিএনপির কোন প্রার্থী বলতেছে শুধু ভোটটা যাক, বারো তারিখের পর আমাদের ভিন্ন রূপ দেখা যাবে। হাসিনার ক্ষেত্রে যেরকম জিনিসপত্রগুলো হতো, স্বৈরাচারের ক্ষেত্রে যেরকম জিনিসপত্রগুলো হতো, ফ্যাসিস্টের ক্ষেত্রে যেরকম জিনিসপত্রগুলো হতো, দেশটা মানবিক হয়ে উঠুক, দেশটা সবার হয়ে উঠুক, দেশটা যোগ্যদের হয়ে উঠুক, দেশটা মানবিক হয়ে উঠুক। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।